তো বন্ধুরা দেখো, কাপড় জামা কেচে দেওয়া হয়েছে, মেলে দিতে যাব ছাদে, তারপর যাব অবন্তিকাকে আনতে স্কুল থেকে। এদিকে আবার তুমুল বৃষ্টি শুরু হয়েছে। সকালের দিকে কিন্তু রৌদ্র উঠেছিল, এই এগারোটার এইদিকে দেখো কি বৃষ্টিটাই না পড়ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে অনেকটাই চাপ ছিল, মেয়ের স্কুল ছিল, মেয়ের বাবার অফিস ছিল, তারপর আবার পূজা ছিল, তো সব মিলিয়ে একাকার হয়ে গেছি আমি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন থেকে শুরু করছি। তো দেখো মুসুর ডালের প্যাকেটটা কেটে দিলাম, তো ফট করে পড়ে গেছে, তো এখন মুসুর ডালটা আবার নিয়ে নিচ্ছি। এই কন্টেনারগুলো অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম আটটা, তো আটটার মধ্যে সব কিছু ভরে রাখার চেষ্টা করছি, তারপরেও মনে হচ্ছে যে কম পড়ে যাবে। আর কটা যদি অর্ডার দিতাম তাহলে ঘরে যতগুলো ডাল টাল সাবুদানা আছে সবগুলো কিন্তু হয়ে যেত। তো যাই হোক, যে কটা আছে আপাতত সেই কটাতে কাজ চালিয়ে নিচ্ছি, পরে দেখা যাবে। একটার মধ্যে মুসুর ডাল রেখেছি, একটার মধ্যে ওটস রেখেছি, তারপর ইয়া ঠাকুরির ডাল আছে, কি বলে ওটাকে, উড়ার ডাল, তারপর মুগ ডাল, ছোলা বুট, চাল, সেমাই, তারপর অনেক কিছু, আরও কিছু আছে, সাবুদানা যেমন আছে, সেটা রাখতে পারছি না আপাতত। তো যখন এগুলোর মধ্যে কিছু একটা শেষ হয়ে যাবে তখন ভরাতে লাগবে, আর প্যাকেট অবস্থায় রেখে দিলাম। তারপরেও মনে হচ্ছে যে কম হয়ে গেল। মুসুর ডালের দুইটা প্যাকেট কাটলাম, দুইটাই আমার হাত থেকে পড়ে গেছে। তো যাই হোক, একটা করে কন্টেনারের মধ্যে এগারোশো এমএল করে জিনিস ধরে, তো এক কেজি হামেশাই আর কি ধরে যাচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো চিংড়ি মাছগুলো অনেক দিনে আনা হয়েছে, তো আজ খাওয়াই হচ্ছে না, কারণ একের পর এক পূজা পার্বণ যাচ্ছে, নিরামিষ খেতে হচ্ছে সেই কারণে। তো আজকে রান্না করার কোনো ইয়ে পাচ্ছি না, আর অনেক দিন থেকে মাছ মাংস কিছুই খাওয়া হচ্ছে না জন্য অবন্তিকা বলছে যে চিংড়ি মাছ তুমি রান্না করো না। তো আজকে আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা করব হচ্ছে ঝিঙা আলু পোস্ত বাটা এগুলো আর কি দিয়ে, তার সঙ্গে টমেটো, আদা, রসুন, তারপর শুকনো লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে বাটির মধ্যে পেস্ট করা আছে, তো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি। আজকে ছোলা বুট আর আলুটাও ভেজেছি। তো আলু ভাজার মধ্যে লঙ্কা কেটে দেইনি জন্য লঙ্কাটা একটুখানি ভেজে নিলাম। ইদানিং কি হয়েছে, আমার লঙ্কা খেতে বেশ ভালো লাগতেছে, ঝাল ঝাল করে গরম গরম ভাত মেখে খেতে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, অল্প একটুখানি ছিল সেটাই দিয়ে দিলাম। তারপরে ঝিঙে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ঢাকা দিয়ে লবণ হলুদ দিয়ে আর কি ভেজে নেব। তারপর দেবো হচ্ছে চিংড়ি মাছগুলো, আর একটুখানি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পোস্ত আর হচ্ছে সর্ষে বাটা।
দিকে বেশি ধরবেন।
তো সর্ষে আর পোস্তটা বেটে নিচ্ছি এখানে। আজকে ভয়েস ওভারে তোমরা হয়তো অনেক সাউন্ড শুনতে পাচ্ছ। তো আমার দাদা এসেছে, বৌদি এসেছে, তার সঙ্গে ছোটো একটা বাচ্চা আছে, মানে আমার ভাইস্তা।
আনার নাই তো পারতো।
তো ও না অবন্তিকাকে পেয়ে যা খুশি হয়েছে, দুইজনে এত খেলার তাল, যতই ওদেরকে বলি যে চুপ করো বাবা চুপ করো, ওরা আর চুপ হওয়ার নাম নিচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বাচ্চার একটুখানি কলহল তোমাদের শুনতেই হবে আজকের ব্লগের মধ্যে। তো ব্যথা লাগবে অবন্তিকা ভাইকে, তো শুনতেই হবে, কিছু মনে করো না। এদেরকে তো আর কোনো জায়গায় রিমোট দিয়ে অফ করে রাখা যায় না, তো কি করা যাবে আর।
এখন যেটা দেখছো তোমরা বৃহস্পতিবারের ভিডিও রাত্রির দিকে, আর দাদা বৌদি এসেছে সকালে, তো সকালবেলা দেখতে পারবে।
যাই হোক, আজকে রান্নাটা হয়ে গেল, তো তোমরা দেখতে পারবে
যাই হোক, আমি যখন বসে এডিট করছি, তো শুক্রবার দিন এডিট করছি, তো আছে আর কি ভাইস্তা অবন্তিকার সঙ্গে খেলছে।
হুম, ঝুটি ভালোই লাগে তো, চ্যাং করে বাঁধি দেবো শিক শিক করে। আর বাঁধি দিলে যদি খুলিস না তো চামড়া করে দিন।
বাবা মুরগি মুরগি করে
হুম, পেঙ্গুইনের মতো একটা।
পুরো মুরগি করছেন তোমরা?
না,
হুম।
মুরগির কোনো দিন ঝুটি বাঁধিছে কাউ? কোনো দিন পাইছে মুরগির ঝুটি বাঁধি? মুরগির চুল কিন্তু অত বড় হয় মানুষের না হান,
না, মুরগির এমন এমন থাকে না।
তাহলে পাঁচ পাকের মাথার তো তো দুই সাইডে মুরগির দুই সাইডে হয়েছে কোনো দিন? মুরগির তিনটে ঝুটি হয়েছে, তাহলে মানুষেরই সম্ভব।
তাহলে আমার ইউনিকর্ন
হুম,
দুই পাশে দুটো কান।
দেখো কত সুন্দর শিকশিকে দেখা যায়। না লঙ্কা খালে হিসকি বিরে।
আমাকে দিছ।
হুম, ওই তো দেখো ওখানে আরও লাগলে নাও, ওখানে আছে
একটাই হবে।
Ouch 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 ouch.
হুম, ঠিকঠাক ভাজো নাই।
আহ
লঙ্কা। হুম, মনে তো ভালো লাগে।
আহ
হাত কেটে গেছে কেমন করে?
হাত মুখ সবই কাটবে, দেখে শুনে চলেই না।
কোন পেপারটা সোজা করে দিতে আসছে না?
হুম, পেপার দিয়ে কাটে।
লাগছে কি?
হ্যাঁ, আমাকে পেপার দিয়ে কাটে। মোর একদিন টাকা দিয়ে কাটছিল।
হুম,
পেপারও এলা ইয়ে হয়ে গেছে খতরনাক।
কে ওটা পিন ছিল দেখান কি বলো,
হুম হুম।
পেপারে কোনো দোষ নাই, উনের দোষ, পিন দেখে খোকটাইছে।
মাকে যেতে এক।
তো বন্ধুরা, সকালবেলা উঠে বর আর মেয়েকে বিদায় আদায় দিয়ে তারপর কাজ শুরু করলাম। তো সকালবেলা শুধু ভাত রান্না করেছি, আর অবন্তিকা আজকে বিস্কুট খেয়ে গেছে স্কুলে, টিফিনও নিয়ে যায়নি। ও নাকি আজকে বাইরের থেকে টিফিন খাবে, অনেক দিন থেকে ঘরের টিফিন খাচ্ছে তো পেট নাকি ওর ইয়ে হয়ে গেছে, পচে গেছে, সেই জন্য বাইরের থেকে টিফিন নেওয়ার বায়না করেছে। যাই হোক, আমি ঘরের কাজগুলো করছি। আজকে দাদা বৌদি আসার কথা, কালকেই এসেছিল ডক্টর দেখানোর জন্য।
তো বন্ধুরা, দু বছর ধরে আমি চুল কাটছি না, আর দু বছরে কতটা লম্বা হয়েছে দেখতেই পাচ্ছ। আর দু বছর আগে কতটা ছোট করে কেটেছিলাম সেটাও তোমরা দেখেছো। তো যাই হোক, অনেকটাই বেশ ভালোই লাগছে। আর আমি এই মানে জিনিসপত্রগুলো ধোয়াধুয়ি করলাম আজকে স্নান করার আগে। তখন না মোবাইলটা লক হয়ে গেছিলো, যার কারণে ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি আমার দাদার ছেলে না ওই কথা বলতে পারে না, আর কানেও একটু শোনে না, তো যার কারণে না খুব মানে ইয়ে হয়, সাউন্ড ও বের করে মুখ দিয়ে যা পারে তাই। তো তোমরা মনে কিছু নিও না, এটা আমি খুলেই বললাম, তোমরা হয়তো অনেকে অনেক কিছু বলবে। তো এই কারণেই দাদা বৌদি ওর চিকিৎসা করছে কলকাতায়। তো কলকাতায় অনেক দিন থেকেই চিকিৎসা করছে, তো আমাদের খোঁজ পেয়ে বলছে যে তোমাদের বাড়ি যাচ্ছি। তো এর আগেও একদিন এসেছিল, তখন আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আবার আসছে, তো এখন থাকবে দুই একদিন থেকে, তারপর যাবে ডক্টর দেখাবে আবার সোমবার দিন। তো দাদা বৌদি চলে এসেছে, দেখতে পাচ্ছ লিফটে। তো এইদিকে আবার আমার অবন্তিকাকে আনার সময় হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে নিলাম। স্নান করে আগে গপুকে প্রসাদ দিলাম, তারপর কি বলে গপুকে স্নান করিয়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি, সেটাও আর ভিডিওতে তুলতে পারিনি, খুব চাপে ছিলাম, তাড়াহুড়োতে ছিলাম, একা না কোনটা করি আর কোনটা না করি। এইদিকে সময় মেনটেন করতে লাগে, আবার কাজগুলো কমপ্লিট করতে লাগে, আবার সময় মতো গিয়ে অবন্তিকাকে আনতেও লাগে। একা একা কখনো ক্যামেরা সেট করতে পারি সময়, আর কখনো পারি না, এই হচ্ছে ব্যাপার। তো দাদা বৌদি আসলো যখন, তো হাতে একটুখানি সময় আছে পাঁচ মিনিট মতো, তো আমি চাটা করে দিয়ে যাচ্ছি অবন্তিকাকে আনতে, তারপর এসে রান্নাটা করব। সকালে তো যেহেতু ভাত করেছি, এসে আর কি ডাল তারপর ভাজাভুজি মাছ রান্না করি নাকি তখন দেখা যাবে। আগে চাটা করে দিয়ে চলে যাব।
এদিকে দেখো দাদা বৌদিরা এসেছে, আমি এখন বাড়িতে থাকতেই পারছি না, কারণ অবন্তিকাকে আনতে হবে। তো এখন যাচ্ছি অবন্তিকাকে আনতে, আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কি জ্বালা, এই বৃষ্টিতে প্যাঁচ প্যাঁচানিতে যেতেই ইচ্ছা করে না আমার। ও টাটা। তো বন্ধুরা আজকে আমি রান্না করছি হচ্ছে করলা ভাজা, তারপর এখানে দেখতে পাচ্ছ মুসুর ডাল বসিয়ে দিয়েছি, তারপর এখানে মাছ কাতলা মাছ আছে, তো এগুলোই আর কি। বৌদি এখানে আদা রসুন ছুলে দিচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন অবন্তিকার ম্যাম আসবে, অবন্তিকার বাবাও চলে এসেছে। তো বাবান যে বাবান বলছি, ওই বাবু যেহেতু অনেক চিল্লা আল্লাহ করে, তো আমরা এখন যাবো হচ্ছে ঘুরতে। ম্যাম এসে অবন্তিকাকে শান্তি মতো পড়াক। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। তো আজকের ব্লগটা হয়তো আজকেই তোমরা দেখতে পাচ্ছ, কালকে ব্লগ সেরকম শ্যুট করা হয়নি যেহেতু, তো পরের ব্লগ পরের থেকে দেখতে পারবে হয়তো বা কালকের ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর দেখতে পাচ্ছ ওখানে বৌদি পান সুপারি খাচ্ছে। আমাদের উত্তরবঙ্গের লোক মানে পান সুপারি আছেই আছে, মানে বেশিরভাগ, যদি একশো পার্সেন্টের মধ্যে বলতে যাও তাহলে আশি পার্সেন্ট হ্যাঁ বৌদি লোক পান সুপারিটা খায়, আর কুড়ি পার্সেন্ট লোক হয়তো খায় না, মেনটেন করে আর কি। যাই হোক, বৌদি এখানে পান সুপারি নিজেও খেলো, আমারও জন্য সাজিয়েছে। এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো বেড়াতে।